আজ বানাবো মুরগির গোশ দিয়ে একটা রেসিপি, দেখি কেমন হয়। এটা আমি ফেসবুকে রিভিউ দেখছিলাম, সবাই তো বলছিল যে অনেক মজা অনেক মজা যারা বানাইছিল। এখন আমি টেস্ট করে দেখবো আসলেই কেমন লাগে। তাই জন্য যা যা দরকার সব কিছু রেডি করতেছি। সয়া সস দিয়ে আদা রসুন নুন দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে মিক্স করে এবার হচ্ছে ঝালের গুঁড়া ওই মশলার ভিতরে দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে হচ্ছে মাংসতে ভালোভাবে মাখাতে হবে, যাতে মাংসের চারপাশে চলে যায়, সব সাইডে চলে যায় মশলাটা। তো পেঁয়াজও দিচ্ছি, মানে যা যা মন চাইছে সব কিছু দিয়েই রান্না করছি যাতে একটু মজা হয়। তো এবার কলা পাতার উপরে মাংসগুলো রাখলাম, রেখে এটা ভাপে সেদ্ধ করতে হবে। তো ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে সাইড থেকে পড়ে না যায়। তো তার আগে লেমন গ্রাস দিয়ে নিচ্ছি। লেমন গ্রাসটাই এটার নাকি মেইন, লেমন গ্রাসটা লাগবে। তো লেমন গ্রাস ইচ্ছা মতো দিছি, দিয়ে ভালোভাবে সাজায় তারপরে হচ্ছে এটা ভালোভাবে বটে নিচ্ছি। তারপর তেল দিয়ে তার উপরে হচ্ছে আমরা এই কলা পাতাটা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভাপে সুন্দর করে হয়। এবার হচ্ছে সস তৈরি করবো। সসের জন্য যা যা দরকার সব কিছু ভালোভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে রসুন, কাঁচা ঝাল, শুকনো ঝাল দিয়ে ভালোভাবে সেচে নিলাম। সেচে নেওয়ার পরে হচ্ছে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটু সেচে তারপরে তার মধ্যে আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর তারপরে লেবু দিলাম, ইচ্ছা মতো লেবু দিয়ে টক টক বানাই ফেলছি, সেই একটা স্বাদ হয়েছে। তো এটার মধ্যে আবার বিট লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সসটা তৈরি, সেই মজা সসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে হচ্ছে আমরা এখন দেখতেছি যে আমাদের মাংস কতটুকু হয়েছে। যখন দেখছি যে না হয়ে গেছে তখন উঠিয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি তো খুব এক্সাইটেড যে যেইভাবে আশ্বাস দিছে খুবই মজা, মজার ঠেলায় তাদের জিভে জল চলে আসছে হ্যান ত্যান। তো ওইভাবেই আমি এক্সাইটেড ছিলাম যে আসলেই কী বানাই ফেলছে আমি আল্লাহ জানে, খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তো ভালোভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে লেমন গ্রাসগুলো ভালোভাবে সরিয়ে নিয়ে এখন হচ্ছে একটু টেস্ট করে দেখবো আসলেই কত মজা এটা। তো মুখে যখন দিলাম, মুখে দিয়ে এত বিচ্ছিরি লাগছে, কাঁচা কাঁচা একটা গন্ধ। তারপরে আবার এটা আমরা তেলে ভাজছি মশলা দিয়ে। তেলে ভাজার পরে আমরা এটা খাইতে পারছি। আর ওই ভাপে সেদ্ধ জিনিসটা আসলে খুবই মানে বিচ্ছিরি একটা গন্ধ স্মেল ছিল, যার জন্য খাইতে পারি নাই। তো এইভাবেই খেতে পারছিলাম। আর চারপাশ ভালোভাবে ভেজে নিয়ে তারপরে খাইছি, কারণ কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে।